Hello viewers, welcome to my YouTube channel Abedin Tech Pro. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি খুব সহজেই ঘন্টার পর ঘন্টা লাইনে না দাঁড়িয়ে ইনস্ট্যান্টলি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন, তা নিয়ে আজকে ভিডিওটি সাজানো হয়েছে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। তার আগে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি তলে ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো ভিউয়ার্স, এর জন্য আপনাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা এই যে বিকাশ অ্যাপ দেখতে পাচ্ছেন, বিকাশ অ্যাপটি ডাউনলোড দেবেন। তো ভিউয়ার্স, এজন্য আমরা বিকাশে লগ ইন করব। তো বিকাশ ওপেন করার পরে এইখানে দেখুন আমরা পিন নাম্বার দিয়ে দেবো। তারপরে আমরা এই যে নেক্সটে ক্লিক করব, এই যে দেখতে পাচ্ছেন। তো নেক্সটে ক্লিক করার পরে আমরা বিকাশ অ্যাপে প্রবেশ করব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন পে বিল, এই পে বিলে ক্লিক করব। তো পে বিলে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা এইখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিসিটি, এই ইলেকট্রিসিটিতে ক্লিক করব। ইলেকট্রিসিটিতে ক্লিক করার পরে এখন এই যে এরকম অপশন আমাদের সামনে আসবে। এখান থেকে আমরা কোন ধরনের বিদ্যুৎ ব্যবহার করি সেইগুলো সিলেক্ট করব। তো ভিউয়ার্স, আমি যেহেতু পল্লী বিদ্যুতের পোস্ট পেইড গ্রাহক, তাহলে এই যে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড এখানে আমরা ক্লিক করব। তো ভিউয়ার্স, তারপরে দেখুন এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন বিল পিরিয়ড, অর্থাৎ কোন মাসের বিল আমি দিতে চাচ্ছি, এই জায়গায় এই যে ড্রপ ডাউন মেনু থেকে আমি এটা সিলেক্ট করব। তো ড্রপ ডাউন মেনুতে ক্লিক করলে এরকম মাসের নাম আসবে। আমি জুন দুই হাজার একুশের বিল দিতে চাচ্ছি, এই যে দেখুন জুন দুই হাজার একুশ, এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে এইখানে দেখুন অ্যাকাউন্ট নাম্বার চাবে, তো এইখানে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট নাম্বারটা S M S account number কোথায় পাবে? পল্লী বিদ্যুতের যে বিল কপি আছে সেই বিল কপির গ্রাহক কপিতে নিচের দিকে বাম সাইডে আপনারা দেখতে পাবেন এস এম এস অ্যাকাউন্ট, সেখান থেকে এস এম এস অ্যাকাউন্টটি দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আমি এস এম এস অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এস এম এস account এখানে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন সেভ বিল ইনফরমেশন, এখান থেকে এই বক্সে দিয়ে দেবো। টিক চিহ্ন দেওয়ার পরে এইখানে দেখবেন রেফারেন্স রেফারেন্স নাম্বার চাইবে, তো রেফারেন্স নাম্বারটাও আমরা দিয়ে দেবো। এখান থেকে নাইন নাইন দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো রেফারেন্স নাম্বারটি দিয়ে দেবেন, তাহলে পরবর্তীতে আপনার খুব ইজিভাবেই, এখানে যেহেতু আমি বিল ইনফরমেশন সেভ করে রাখছি, তাহলে পরবর্তীতে এই রেফারেন্স নাম্বারটি দিয়ে সহজেই এই ইনফরমেশনগুলো পাওয়া যাবে। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন প্রসিড টু পে, এই প্রসিড টু পেতে আমরা ক্লিক করব। তারপরে আমরা দেখব এই যে বিল ইনফরমেশন এখান থেকে চলে আসছে। তো ভিউয়ার্স, এখন আমাদের কাজ হবে এই যে দেখুন ট্যাপ টু কন্টিনিউ, এইখানকার যে তীর চিহ্নটি আছে এই তীর চিহ্নের উপর ক্লিক করা। এখন আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তারপরে দেখুন এখন আমাদের বিকাশ অ্যাকাউন্টের যে পিন নম্বরটি আছে সেটা এখানে দিতে হবে। তো আমরা পিন নম্বরটিও দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে দশ টাকা চার্জ দিতে হবে। অনেক সময় এই টাকাটা বেশিরভাগ সময় ফেরতও পাওয়া যায়। আজকে এই বিল দেওয়ার পরে দেখি দেখবো আমরা এই দশ টাকা ফেরত পাওয়া যায় কিনা। তো যাই হোক, এখন আমরা এই যে পিন নম্বরটি দেওয়ার পরে এইখানে এই তীর চিহ্নের উপর ক্লিক করব। তারপরে দেখুন এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে আসবে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে tap and hold to pay, এখানে আপনার আঙুলের চাপ দিয়ে ধরে রাখতে হবে। তো ভিউয়ার্স, এখন আমরা এখানে আঙুলের চাপ দিয়ে ধরে রাখছি।
এই যে দেখতে পাচ্ছেন, তো বিল আমাদের পে হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে দেখুন আমরা এখন দেখতে পাচ্ছি এখানে সম্পূর্ণ স্ট্যাটাসটি দেখাচ্ছে your pay bill is successful. দেখুন কোন সময় দিয়েছি, এই যে ট্রানজ্যাকশন আইডি এগুলো দেখাচ্ছে। বিকাশ থেকে যে মেসেজটি দেওয়া হয়েছে সেই মেসেজটি আমরা ওপেন করলে দেখতে পাবো। তো ভিউয়ার্স, বিল সাকসেসফুল হয়েছে এবং তো ভিউয়ার্স এখানে দেখুন দশ টাকা ক্যাশব্যাক পাওয়া গেছে, অর্থাৎ যে দশ টাকা সার্ভিস চার্জ ছিল সে দশ টাকা আমরা ক্যাশব্যাক পেয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। তো বেশিরভাগ সময় এরকম এরা এই ক্যাশব্যাকটা দিয়ে থাকে, অর্থাৎ যে সার্ভিস চার্জ সেটা ফেরত পাওয়া যায়। তো ভিউয়ার্স, তারপরে দেখুন আমরা নেক্সটে ক্লিক করবো। এই যে দেখতে পাচ্ছেন নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখুন গেট your bill receipt. তো ভিউয়ার্স, ডিজিটাল রিসিপ্ট পাওয়ার জন্য ক্লিক করছি। তো আমরা এই যে ডিএফ ভিউয়ার এখানে আমরা ক্লিক করতেছি, দেখুন জাস্ট ওয়ান। এখানে দেখতে পাচ্ছেন এই যে ডিজিটাল একটা রিসিপ্ট, এই রিসিপ্টটা আপনারা ডাউনলোড করে সেভ করে সংরক্ষণ করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এভাবে আপনি সহজেই আপনার বিদ্যুৎ বিলটি ঝামেলাবিহীনভাবে ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে পরিশোধ করতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক দিবেন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি তলে ক্লিক করে রাখবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।